টেরীবাজার হাজী প্লাজার ব্যবসায়ী ও কর্মচারীরা নবনির্বাচিত প্রার্থী ও দায়িত্বে থাকা পাঁচজন নির্বাচন কমিশনারকে এক অনুষ্ঠানের মাধ্যমে ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এই অনুষ্ঠানের মাধ্যমে পৃষ্ঠপোষক পরিষদের চেয়ারম্যান ও Eplus টিভির উপদেষ্টা জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম রয়েলকে একরাশ ফুলের শুভেচ্ছা দিয়ে স্বাগত জানানো হয়। News desk, Eplus T V.
Rakhal Chandra Banik এবং আরেকজন আছেন, আরেকজন আমাদের ডাইরেক্টর রান ক্লাব আরেকজন ডাইরেক্টর, আমরা ওনাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি এবং আপনাদের সাথে আজকের থেকে এসে আমরা আপনাদের সাথে এক হয়ে গেলাম। ব্যবসায়ী ব্যবসায়ী এখানে যারা আছে সবাই ব্যবসায়ী, উনি অনেক বড় ব্যবসায়ী, আমাদের সভাপতি অনেক বড় ব্যবসায়ী, কম্পিউটার লাইনে ব্যবসা করেন, উনিও মাছের, আমাদের ব্যবসায়ীতে মাছের ব্যবসা আছে, মাছের ব্যবসা করেন। টুটুল সাহেব উনি বিজনেস করেন এবং উনিও বিজনেস করেন, আমরা সবাই ব্যবসায়ী। তো যাই হোক, আপনাদের এবার ফুল দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের সার্ভিস ইসলাম টুটুল। একটা হাতে তালি দেন সবাই, একটা ফুল তোলেন।
প্রোগ্রামের মাধ্যমে এই মানুষগুলো দেখেন কত বড় বড় মানুষ আজকে এখানে টেরীবাজার ছুটে এসেছেন। আমার বলে নাই, আমি জানি না এখানে টেরীবাজার এসে আপনাদের সামনে যখন
এবং ব্যবসা টিমের পক্ষ থেকে আমাদের director S Z M Saiful Islam Tutul এবং আমাদের সভাপতি রাখাল চন্দ্র বণিক এবং আরেকজন আছেন, আরেকজন আমাদের ডাইরেক্টর রান
আমি এখানে এই ঘোষণাটা আমি এখানে দিতে চাই। এখানে নতুন একটা কমিটি হয়েছে, আমি দেখেছি পত্রপত্রিকায় দেখেছি, এখানে না আসলো আমার মনে হয় এই যাবৎকালে সবচেয়ে সুন্দর এবং শান্তিপূর্ণ পরিবেশে একটা কমিটি হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা পত্রিকায় দেখেছি, পুলিশের কথা শুনেছি, বিভিন্ন জায়গায় মানুষের স্টেক হোল্ডাররা বলেছে। তো সেখানে আবার আপনারা ওই এই কার্যকরী কমিটির পরে আবার একটা উপদেষ্টা পরিষদ গঠন করেছেন। সেখানে আমাদের সম্মানিত লায়ন, আমাদের শ্রদ্ধেয় লায়ন, আপনারা যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে বসিয়েছেন এবং সেই উপদেষ্টা কমিটির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছেন, সেজন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা আমাদের উপদেষ্টা কমিটির চেয়ারম্যানের সম্মানে
সব ইয়ে দোকান নাম পাওয়ার লাইন কম্পিউটারের স্বত্বাধিকারী এবং চট্টগ্রামের দুই চারজন কম্পিউটারের ইম্পোর্টারের মধ্যে উনি সর্বোচ্চ স্থানে আছেন। তারপরে আছেন আরো দুজন সদস্য, একজন ডিরেক্টর। ওনারা অত্যন্ত ভালো মানুষ। আমি আট দশ বছর ওনার সাথে চলছি, ওনাদের অর্গানাইজ দেখেছি, ওনাদের ভালোবাসা দেখেছি, আন্তরিকতা দেখেছি। ওনার জনগণের জন্য কাজ করেন, ওনাদের মূল্যবান কাজ ছেলে মেয়েকে না দিয়ে ওনারা সব সময় বিভিন্ন এই যে আপনার বন্যা, বিভিন্ন মহামারী, বিভিন্ন ধরনের কার্যকলাপের উন্নয়ন, মানে যেগুলো সেবামূলক কার্যকলাপ, তারপরে মানুষের পোড়া ঘর, বাড়ি বাড়ি পোড়া গেলে অথবা যে কোনো মানে মহামারী যখন খুব ইয়ে অবস্থায় তখন ওনারা ঝাঁপাই পড়েন। এবার বন্যা আমি
কাজ করতে পারবেন এবং বিশ্বস্ত একজন মানুষ হিসাবে আপনাদের নেতা হিসাবে পেয়েছেন। এই জন্য আপনারা যারা নেতা বানিয়েছেন আমি আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আপনারা সুন্দর একজন মানুষকে, সুন্দর মনের মানুষকে এবং সুন্দর চেহারার মানুষকে আপনারা নির্বাচিত করেছেন। এই জন্য আমি এখানকার সকল ব্যবসায়ী মানুষদেরকে, ব্যবসা সমিতিকে এবং ব্যবসার সাথে যারা জড়িত সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমার আগামী দিনে যে পথ চলা পথ চলা হবে ব্যবসায়ীদের স্বার্থে, আমি রয়্যাল ভাইকে বলবো, ব্যবসায়ীদের স্বার্থের বাইরে একটি শব্দ যেন আপনার আপনার দ্বারা।
আমি প্রথমে আমাদের লায়ন্স ক্লাবের সম্মানিত সদস্য, বর্তমান সভাপতি জনাব রাখাল সাহেবকে ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছি।
হত হম তো নদ হইতো না তো
আমাদের লায়ন্স ক্লাবের সম্মানিত সদস্য মিরাজউদ্দিন সাহেবকে ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছি। ভাই তালি তালি জোরে হবে, তালি জোরে হবে।
তাহলে সবাই দিবেন,
আমাদের লায়ন্স ক্লাবের সম্মানিত বীরেশ্বরাই সম্মানিত ডিরেক্টর জনাব আলহাজ সাইফুল ইসলাম টুকু সাহেবকে ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছি।
বলতে হবে অসুবিধা নাই। আচ্ছা আমি করবো এগুলো, আমি করবো আপনার জন্য, আপনার টেনশন করেন না, আমাকে বলছেন তো। কিন্তু কভারেজটা করছেন ভালো করে, আমার কভারেজ দেখে আপনার সন্তুষ্ট হবেন, আমার থেকে পাবেন আপনি।
চট্টগ্রামের অর্গানাইজার সেক্রেটারি city senior citizen
আপনার টেনশন করেন না, কিন্তু আপনাকে দিয়ে বলছে আপনি জিনিসটা আমাকে সুন্দর করে বুঝাই দেবেন না।
মালিক সাহেব সভাপতি, উনি হ্যাঁ অর্গানাইজিং সেক্রেটারিকে ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজাদির মালিক সাহেব সভাপতি, উনি অর্গানাইজিং সেক্রেটারি। আচ্ছা, উনি আমাদের লায়ন্স ক্লাব মিরসরাই ডিরেক্টর জনাব মঈনুদ্দিন সাহেব।
বসলে ভালো, বস।
হ্যাঁ না হ্যাঁ না, এখন আপনাদের সম্মুখে চট্টগ্রামের দুই সবাই উনি উনি বলবেন। আমাদের তাই সাহেব আপনাদের সাথে সামনে কিছু এতে আমরা সবাই সম্মানিত হয়েছি। এই টেরি বাজারের নতুন কমিটি, পুরনো কমিটি, সবাই মিলে এই হাজী প্লাজা ব্যবসায়ীদেরকে স্মরণীয় করে রাখবে, সম্মানিত করবে। আমার জানা মতে আপনারা তো যেরকম অর্গানাইজার না, তারপরে এত সুন্দর অর্গানাইজ করছেন। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বেশি সময় নিব না। আমাদের এখানে যে সম্মানিত যে মেহমানরা আমাদের সামনে আছে, ওরা পুরো বাংলাদেশের নেতৃত্ব দেয়। এখানে যা দেখেছি, ওরা যেভাবে সাথে করছে, যেভাবে সহযোগিতা করেছে, আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে। আমি আপনাদের আসেন আসেন পরিচয় করাই দিচ্ছি। ওনারা লায়ন্সের যে ইয়ে বাংলাদেশের ওনারা তানিয়া হোটেলের নিচে ছিলেন, তানিয়া হোটেল।
হবে
এই সুমন, তুই আমার ঘরে আসে কালে
খুলে ফেলে নাই।
এই one eight one nine. সম্মানিত টেরিবাজারের সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা,
আচ্ছা, এরপর তারপর আমাদের কালু ভাই এবং দেলোয়ার ভাই সহ যারা আছেন সবাই, মুসা ভাই, দেলোয়ার ভাই এবং যারা আছেন সবাই, সবাই আমাদের সবাই করতালি দেয়।
মানে লারিনে ফেলি ছবি তুলি আর লারিনে ফেলি। হ্যাঁ, ওই ওই।
চমৎকার একটি সন্ধ্যা আমরা উপভোগ করছি আমাদের। আচ্ছা, আসেন মিনহাজ আর লিয়াকত ভাই, কাদের সাহেব, যারা যারা এখনো তারা এগিয়ে আসতে পারেন। সমীর বড়ুয়া, সমীর বড়ুয়া।
কাদের ভাই,
আমাদের নবনির্বাচিত সভাপতি আব্দুল রহমান ভাই ক্রেস্ট প্রদান করছেন, রয়েল ভাই, কাদের ভাই এবং আব্দুল হাই ভাই। এই পর্যায়ে যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফরিদউদ্দিন ভাইকে ক্রেস্ট প্রদান করবেন বিকাশ ভাই, আলমগীর ভাই ও ইকবাল ভাই। যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফরিদউদ্দিন ভাইকে ক্রেস্ট প্রদান করবেন বিকাশ ভাই, আলমগীর ভাই ও ইকবাল ভাই ও ওয়াহিদ ভাই, ইকবাল ভাই ও ওয়াহিদ ভাই। প্রস্তুত থাকবেন সহসভাপতি মোহাম্মদ গোলাম নবী ভাই, মোহাম্মদ গোলাম নবী ভাই প্রস্তুত থাকবেন, তাকে ক্রেস্ট প্রদান করবেন।
সভাপতি দ্বয় হাজী প্লাজা কর্তৃক আয়োজিত টেরীবাজার ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত কর্মকর্তাদের সম্বর্ধনা অনুষ্ঠান ও নির্বাচন কমিশনার বৃন্দ সম্বর্ধনা এবং টেরীবাজার ব্যবসায়ী সমিতির উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত চেয়ারম্যান, পৃষ্ঠপোষক পরিষদের চেয়ারম্যানদের যৌথ উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের সভাপতিদ্বয় উপস্থিত আছেন টেরীবাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত উপদেষ্টা পরিষদের সম্মানিত চেয়ারম্যান আলহাজ বেলায়েত হোসেন, টেরীবাজার ব্যবসায়ী সমিতির পৃষ্ঠপোষক পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মফিজুল ইসলাম রয়েল, উপস্থিত আছেন টেরীবাজার ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক আলহাজ আবুল মনসুর, সিনিয়র সহ সভাপতি জনাব নাসির উদ্দিন চৌধুরী এবং সম্মানিত নির্বাচন কমিশনার বৃন্দ, নবনির্বাচিত কর্মকর্তাবৃন্দ, সাবেক কর্মকর্তাবৃন্দ ও আমার টেরিবাজারের ব্যবসায়ী এবং কর্মচারী।
দাবি ছিল নির্বাচন কমিশনারদেরকে সম্মানিত করা। আমরা সেই অনুযায়ী এই প্রোগ্রামটা দুই ভাগে বিভক্ত করেছি। আমাদের সম্মানিত সভাপতি, নবনির্বাচিত সভাপতি জনাব আলহাজ আব্দুল মান্নান সাহেবের মূল্যবান বক্তব্য এখন আপনারা শুনবেন। এরপরে আমরা বেশি সময় নিব না। আমাদের যে নির্বাচন কমিশনাররা আছেন ওনাদের জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আপনারা ধৈর্য একটু সময় দিবেন। এরপরে আমরা ইনশাল্লাহ এই
সাতকানিয়া বাজারবাসীরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান বাড়ি ফেনী, পৃষ্ঠ পরিষদ চেয়ারম্যান নোয়াখালী, টেরিবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি স্থানীয় সেক্রেটারি পটিয়ার। আছে কোনো বৈষম্য? বৈষম্য শুনতে হয় নাই। ইনশাআল্লাহ আমি এবং আমার শ্রদ্ধাভাজন মান্নান ভাইয়ের নেতৃত্বে আগামীতে কোনো বিষয়ে কোনো ধরনের কোনো বৈষম্য হতে দিব না। আমি বিগত কেবিনেট আপনাদের ওয়াদা রক্ষা করবো, হয়তোবা কাজ হয়ে গেছে মনে হচ্ছে আমার, হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাআল্লাহ। লেবারদেরকে যে ড্রেস কোড দেওয়ার কথা, যে না তাদের একটা দায়বদ্ধতা আছে, সেটা মনে করে তারা এই নির্বাচন অংশগ্রহণ করেছে, তার জন্য তাদেরকে আমি আবার অন্তরের অন্তর থেকে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত ব্যবসায়ী ভাইরা, বিগত দিনে কি হয়েছে আমি অত কথা যাবো না, অত কথা বলতে অনেক কথা বলতে হবে। আমাদের মূল এজেন্ডা একটা, এই টেরিবাজারে আর কোনো বৈষম্য হবে না। এটার সর্বপ্রথম সর্বপ্রথম আমরা উদাহরণ সৃষ্টি করেছি আমার সম্মানিত নির্বাচন কমিশনারের পরামর্শক্রমে। আগে এই সমিতিতে টেরিবাজার ব্যবসায়ী সমিতি নির্বাচনে উপদেষ্টা পরিষদ নিয়োগ হইত, বিভিন্ন অনৈতিকতার মাধ্যমে একজন একজন ভোট দিয়ে নির্বাচিত করত এবং আমাদের কাছে স্পষ্ট কিছু মেসেজ ছিল, ধারণা ছিল, প্রমাণ ছিল, টাকার বিনিময়ে অনেকে উপদেষ্টা পরিষদে আপনারা স্থান পেয়েছে। আমরা প্রথম নির্বাচিত হয়ে আমরা প্রথম এই সিস্টেমটাকে আমরা সমূলে ধ্বংস করে দিয়েছি। এখানে সম্মানিত নির্বাচন কমিশন আমাদেরকে টেরিবাজারের ব্যবসায়ীদের মধ্যে প্রবীণ স্থায়ী ব্যবসায়ীর মধ্যে একান্ন জন মানুষকে আমাদেরকে লিস্ট দিয়ে দিয়েছিল। এই একান্ন জন মানুষকে আমরা একুশ জন পরিচালনা না করতে হয়তো বা টেরিবাজারের ইতিহাসটা আরেকটা আরেক ধরনের পাল্টে যেত। কিছু কুচক্রী মহল চেয়েছিল এই টেরিবাজারকে নেতৃত্বে শূন্য করার জন্য।
কিছু স্বার্থান্বেষী নেতা চেয়েছিল টেরিবাজারকে নেতৃত্ব শূন্য করার জন্য। আপনারা হয়তো বা অবগত আছেন, টেরীবাজার ব্যবসায়ী সমিতির এলাকাধীন হোটেল আলবয়ানের পুলিশের হামলার কথা হয়তো আপনারা ভুলে যাননি, ভুলে যাবেন না আশা করি। পাপের কথা, অপরাধের কথা আপনারা ভুলবেন না, আপনারা ভুলবেন না জামাল খান কাচ্চি টাইমের কথা।
ফজল ভাই এবং কালু ভাই দুই মিনিট করে আপনারা একটু ধৈর্য সহকারে ওনাদেরকে সম্মানিত করেন, একটু শুনেন। হ্যাঁ, প্রথমে কালু ভাইকে বলতেছেন কিছু বলার জন্য।
বাংলাদেশের সংখ্যালঘু এবং সংখ্যাগুরু বলে কিছু নেই। যেহেতু জামাত ইসলামীর আমির এই কথাটি মানুষের অনেক পছন্দ করেছে, আমরা অতি পাঁচপান্ন বছর হয়, হ্যাঁ, আমরা পনেরো বছর ইয়াতে ছিল, সাতকানিয়া ছিল, তাহলে টেরিবাজারের বয়স যদি হয় চল্লিশ বছর, সেই হিসাবে আমরা টেরিবাজারের একটা বিশাল একটা পরিবার, সবাই মিলে আমরা একটা পরিবার। এখানে সংখ্যালঘু এবং সংখ্যাগুরুর বিচারে আমরা নির্বাচন করি না। আমরা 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 কোনোদিন এই এই সংখ্যালঘু এবং সংখ্যাগুরুর বিচার।
বেলায়েত হোসেন উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ কার্যকরী পরিষদের নেতৃবৃন্দ এবং অত্র এলাকার প্রিয় ব্যবসায়ী ও কর্মচারী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের প্রতি আদাব রহিল। প্রিয় উপস্থিতি, আমি আসলে সময় বেশি নেব না, এমনি আপনাদের সামনে একটু দাঁড়িয়ে সালাম দেওয়ার জন্য উঠেছি। যেহেতু এইভাবে যদি আমরা বক্তৃতা দিতে যাই তাহলে হয়তো এটা আরো তিন ঘন্টা চার ঘন্টা প্রোগ্রাম চলবে, সেহেতু আমি বেশিক্ষণ সময় নেব না, এক মিনিটের মধ্যে হয়তো ইনশাআল্লাহ শেষ করে দেব। আমি বিশেষ করে আজকে আমার সম্মানিত উপদেষ্টা পরিষদ, এই এই উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান, পৃষ্ঠপোষক পরিষদের চেয়ারম্যান, নির্বাচন কমিশন এবং কার্যকরী পরিষদের সকল নেতৃবৃন্দ এখানে রয়েছেন। আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করব। অতীতে আমরা একটি কথা যেটা শুনে এসেছি, গ্রুপিং, অশান্তি, ভেদাভেদ, ফেতনা ফ্যাসাদ সৃষ্টি, কিন্তু আমাদের কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু আমাদের মধ্য থেকে যেন কোনো ধরনের এই ধরনের ফেতনা ফ্যাসাদে আমরা লিপ্ত না হই। আমাদের মধ্য থেকে আমরা যাতে সাংগঠনিক নিয়মে শৃঙ্খলার আবদ্ধে আমরা
হয়েছেন, সে উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন জনাব আলহাজ বেলায়েত হোসেন সাহেব। আমরা ওনাকে একটা করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই এবং আমরা আমাদের প্রয়োজনে এই নির্বাচন কমিশনের ভারপ্রাপ্ত প্রধান নির্বাচন কর্মকর্তা, নির্বাচন কমিশনার, তারুণ্যের প্রতীক, আমাদের অহংকার, টেরিবাজারবাসীর গর্ব জনাব আলহাজ মফিজুল ইসলাম রয়েল সাহেব, উনি মূলত নির্বাচনের মাধ্যমে উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, কিন্তু উনি আবার দায়িত্ব মুরব্বীদেরকে ছেড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু কার্যকরী পরিষদের বিশেষ অনুরোধে এবং উনি ভোটে প্রত্যক্ষভাবে নির্বাচিত হয়েছেন, পরবর্তীতে উনি পৃষ্ঠপোষক পরিষদের চেয়ারম্যান হিসেবে থাকতে রাজি হয়েছেন। আমরা ওনাকে একটা করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি,
একটা যে প্রতিশ্রুতি প্রথম যে বিনা ভোটায় ভুয়া ভোটার বলে ভুয়া ভোটার বা বিনা ভোটার বলে এই যে আলোড়ন সৃষ্টি হয়েছিল, আমি সবার পক্ষ থেকে আগে বলবো এই ভুয়া ভোটার এর কার্যক্রমগুলো যেন সবার পক্ষ থেকে আগে আরম্ভ হয় এবং পাশাপাশি আমরা একুশ জন কর্মকর্তা সম্মানিত ব্যবসায়ীদের সবসময় সুখে দুঃখে পাশে থাকবো এ আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিও নির্বাচনে একটি নেগেটিভ মানসিকতা আমার ছিল, কিন্তু ওনারা সবকিছুকে সব সকল প্রতিকূলতার বিরুদ্ধে সংগ্রাম করে এই নির্বাচন এই নির্বাচন কমিশন একটি গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং সুন্দর সুশৃঙ্খল নির্বাচন উপহার দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী টেরীবাজার ব্যবসায়ী সমিতি নবনির্বাচিত কর্মকর্তাদের সংবর্ধনা সভা এবং নির্বাচন কমিশনারদের সংবর্ধনা ও বরণ করে নেওয়ার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন দেলোয়ার ভাই উপস্থিত, নবনির্বাচিত পরিষদের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন টেরিবাজারের সম্মানিত
সাইদ ভাইকে ক্রেস্ট প্রদান করবেন অনুষ্ঠানের সভাপতি দেলোয়ার ভাই, বিকাশ দা ভাই, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ জাভেদ ভাই সদস্য। মোহাম্মদ জাভেদ ভাইকে ক্রেস্ট প্রদান করছেন বিকাশ বিকাশ বাবু। এ পর্যায়ে মোহাম্মদ এ পর্যায়ে আমাদের ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ নাসিরউদ্দিন ভাইকে ক্রেস্ট প্রদান করবেন হাসান হাসান ভাই, আউয়াল ভাই, হাসান আউয়াল ভাই, রুবেল ভাই।
দিয়ে দিয়ে চলে যাবে, এখানে দাঁড়াবে না, দাঁড়াবে না, তাড়াতাড়ি দিয়ে
আমাদের ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ নাসিরউদ্দিন ভাইকে ক্রেস্ট প্রদান করছেন আমাদের হাসান ভাই এবং আউয়াল ভাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দাও।
এ পর্যায়ে প্রস্তুত থাকবেন ধর্মীয় সাহিত্য সম্পাদক হাফেজ মোহাম্মদ।
আমি ছাপ্পান্ন বছর এই কাটাপাড়াতে আমি আছি এবং সর্বপ্রথম আমি দুই হাজার সালে ইলেকশন হয়েছে, আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলাম এবং আমাদের আলহাজ ওসমান গনি সাহেবের সঙ্গে তখন সাতকানিয়া সব লোক আমাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করেছিল। তখন নোয়াখালী সিটাং এখানে কোনো কথা ছিল না, এখানে নোয়াখালীর কোনো লোকও ছিল না, আমি ছিলাম হাতে গোনা দশ বিশ জন লোক ছিল। তখন আমি এখানে ভোট দেওয়ার দিন আমি বাসা চলে গেছি যে আমাকে কে ভোট দিবে। তখন এই যে সাতকানিয়া মানুষের এখানে আঞ্চলিকতাকে প্রাধান্য না দেয়, তখন তখন থেকে বুঝছি এখানে দুই একজন বলতে পারে মানুষ, কতজনে কত কথা বলে, কত পাগল আছে এদেশে, কিছু বলবে, কিন্তু এখানে আঞ্চলিকতার প্রাধান্য থাকলে আমাদের মন্ডল সাহেব কি করে সেক্রেটারি সভাপতি হয় এত বছর। এখানে আঞ্চলিকতার কিছু নাই, এখানে যোগ্যতার দামটা এড়াতে, এখানে যোগ্যতার দাম যারা মানুষে ভালোবাসে তারা ভোট দিব। আমরা এখানে টেরিবাজারটা একটা পরিবার, টেরীবাজার ব্যবসায়ী সমিতি একটা পরিবার, ছোট্ট একটা জায়গা। এখানে সকাল বিকাল আমরা একজনকে একজন দেখি, সালাম দিই, তো একজনকে একজন দেখি, হয়তো এই মুহূর্তে এখানে একজনকে একজন কাছে ভাই। এখানে আঞ্চলিকতার কি আছে? আপনার আমার বাড়ি কোথায়, ওইখানে কে যাবে, আপনার বাড়ি কোথায়, সবগুলো এখানে আসি। আমরা কিছু রুজি রুজির চালিতে আমাদের কিছু এখান থেকে কিছু সঞ্চয় করবো, একটু ভালো কাজে খরচ করবো, এগুলো।
যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে এই নির্বাচন কমিটি ব্যবসায়ীরা এভাবে সহযোগিতা করে যাবেন, এই বলে আমি প্রধান উপদেষ্টা পরিষদের চেয়ারম্যানের বক্তব্য রাখার জন্য অনুরোধ করি। আমি আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম। পরাজিত হয়েছেন এখানে যারা পরাজিত প্রার্থী আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন অনেক প্রতিকূল পরিবেশে আমরা আপনারা একটা দায়িত্ব আমাদেরকে দিয়েছেন নির্বাচন করার জন্য। আমরা চেষ্টা করেছি, সবাই সহযোগিতা পেয়েছি। বিশেষ করে এখানে যারা প্রার্থী হয়েছিলেন তখন ওনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং এই নির্বাচনকে আনন্দমুখর করার জন্য, উৎসবমুখর এবং এই সফল করার জন্য পুরা টেরিবাজারের ব্যবসায়ীরা যেভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে, ভোটে অংশগ্রহণ করেছিলেন ভোট দেওয়ার জন্য, এবং প্রার্থীগণ এত সুন্দরভাবে কোন রকমের বিশৃঙ্খলা ছাড়া যেভাবে অনেকে পরাজয় বরণ করেছে তারপরে টুশব্দ করে নাই, বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন। আমি সকলের কাছে কৃতজ্ঞ। ভবিষ্যতে আমি আশা করব সবাই ভোট প্রয়োগের মাধ্যমে যে নবনির্বাচিত কমিটিকে আপনাদের সেবা করার জন্য পাঠিয়েছে, আপনারা সবাই সহযোগিতা করবেন এই কমিটিকে। আমি আপনাদের কাছে আশাবাদ ব্যক্ত করব আগের মতো যেন বিবাহ দ্বিধাবাদ যেন না হয়, সবাই যেন সভাপতি সেক্রেটারির নেতৃত্বে আমাদেরকে, আমরা যেরকম একটা কমিটি উপহার দিয়েছি, আপনারা ওনারাও যেন সবসময় ঐক্যবদ্ধ থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের প্রথমে আমি কৃতজ্ঞতা স্মরণ করতে চাই। এ ফাঁকে আমি এসে ভালো বক্তব্য দিতে পারি না, ভুল করে ফেলতেছি। একটু একটু আপনাদের সামনে আমার বক্তব্যের আগে আমি একটু আপনাদের মাঝে
জ্ঞান বুদ্ধি যতটুকু আছে এই দিয়ে আমি কাজ করার চেষ্টা করছি এবং নির্বাচনের মধ্যে এবং কিছু বিশৃঙ্খলা হয় লাইনের মধ্যে এই দায়িত্বগুলো সবসময় আমার উপরেই পড়ে। আমাদের আরো পাঁচজন কর্মকর্তা আছেন, উনি বারবার আমাকে ওদিকে যায়, এখন যেতে গিয়ে লাইনের মধ্যে কেউ বিশৃঙ্খলা করলে আমার থেকে একে বাইরে করে দিতে হয়। উনি ব্যবসায়ী, অনেক পুরোনো ব্যবসায়ী, নিয়মের বাইরে আমি কিছু করতে পারবো না। যেমন কেউ কেউ এই লাইনের মধ্যে ছয়টা ফুট লাইনে যাইতে চাইতেছে, আমি যেতে পারবো না, আমি দিতে পারবো না। এই জন্য আমি কিছু লোকের কাছে খারাপ। আমি মনে করি যে আমার এখানে টেরিবাজারের ব্যবসায়ী, টেরিবাজারের কর্মচারী ভাইয়েরা ন্যায়ের পক্ষে আছে, ওই ন্যায়ের পক্ষে কারো কাছে নেই। তো আমি হিসাবে সবার থেকে যদি ভুল করতে ভুল তৈরি করে থাকি তাহলে মাফ করে দেবেন। আর একটা কথা হচ্ছে কি, স্বচ্ছ ভোটারের ব্যাপারে আমি আজ থেকে পনেরো বছর ধরে বলে আসতেছি, কিন্তু কোনো কেউ কথা শুনে না, করতেও চায় না। ভোটের জন্য, নির্বাচিত হওয়ার জন্য এরা কিন্তু স্বচ্ছ ভোটার লিস্টি করার জন্য কেউ রাজি না। এই একমাত্র এই পরিষদে আমাদের সাথে ওয়াদা করছে, একুশ জন কর্মকর্তা আমাদের কাছে।
কারাবারের রেজাউল করিম চৌধুরী আছেন, রয়েল ভাই আছেন, ওদিক দিয়ে মানুষের মালিক, তারপর সানা ফ্যাশনের মালিক, মাসুদ ক্লথের মালিক, আলামিন টেক্সটাইলের মালিক, বনা কালগতের মালিক, এদিকে দুধ মার্কেট ফোনের মালিক ফরিদ ভাই। আমি ক্ষুদ্র পরিসর হলেও বড় বড় পরিচয় দিয়ে হাজী প্লাজার ব্যবসায়ী কর্মচারী ভাইয়েরা যে আয়োজনটা করেছেন, আমি নির্বাচন কমিশন তথা টেরিবাজারের সর্বস্তরের ব্যবসায়ীদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ নির্বাচন খুব সহজতা ছিল না। প্রথমে যে নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার সহ তিনজন নির্বাচন কমিশনার রাজনৈতিক পট পরিবর্তনের কারণে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে ওনারা আর উপস্থিত থাকতে পারেন নাই। আমাদের সাংবিধানিক সাংবিধানিক বাধ্যবাধকতা আছে, আমরা যদি নতুন কোনো সদস্য এখানে সংগ্রহ করি অনেক প্রশ্ন আসবে, সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা পাঁচজনের
কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবাদ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত টেরীবাজার ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত সদস্যবৃন্দ, আমি ধন্যবাদ জানাবো কাজীপাড়ার সম্মানিত ব্যবসায়ী কর্মচারী ভাইদেরকে, যারা একটা একটা।
সেগুলো যাচাই বাছাই করে তারপরে খাতার নিচে নাম কিন্তু তুলবে। এখানে আসি টাকা জোরে অবৈধ টাকা দিয়ে আপনি ভোটার করবেন, সে খেলা কিন্তু এবার চলবে না। বলেছি ভালো হয়ে যান, টাকা মেসেজ পাঠাচ্ছি, ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না। আর আপনারা এখানে মোটর সাইকেল রাখবেন, মোটর সাইকেলের কথা বলা হয়েছে, আপনারা সহযোগিতা না করলে আমরা ব্যর্থ হবো। ভোট দিয়েছেন, সহযোগিতাও করতে হবে। সহযোগিতা মানে আপনারা কাদা পাহাড়ে ওদিক দিয়ে মোটর সাইকেল মোটর সাইকেল না রাখার জন্য আমরা বলবো না, ফাইভের এদিক দিয়ে আপনারা মোটর সাইকেল গুলো রাখবেন না, ওদিক দিয়ে রাখবেন। এখন আমাদের খালু ভাই নাই, আগে উনি থাকতে খারাপ এদিকে একটু দেখাশোনা করতো। হ্যাঁ, আমরা অনুরোধ করবো এই যে আপনারা হলের ওদিক দিয়ে আপনারা মোটর সাইকেলের জন্য, কর্মচারীদের কল্যাণের জন্য আমি কাজ করে আমি কাজ করে গেছি, যার ফলশ্রুতিতে এই উত্তর টেরীবাজার ব্যবসায়ী সমিতি দুই হাজার চব্বিশ ছাব্বিশ নির্বাচনে আমার প্রতিপক্ষ কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। আমি বিনা ভোটে নির্বাচিত হয়েছি, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। মহান রব্বুল আলামিনের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি টেরীবাজারের ব্যবসায়ী এবং কর্মচারীদের কাছে। টেরীবাজারের ব্যবসায়ী এবং কর্মচারীরা হলো আমার শক্তি। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ভালো করে ব্যবসা বাণিজ্য করেন, কর্মচারীরা ভালো করে কাজ করেন। ইনশাআল্লাহ টেরীবাজার ব্যবসায়ী সমিতির একুশ জন কর্মকর্তা আপনাদের পাশে থাকবে, কেউ আপনাদেরকে চোখ রাঙানি করে এখানে দিতে পারবে না। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। নির্বাচন কমিশনার যারা আছে তাদেরকে আমরা অভয় দিচ্ছি, আমরা একুশ জন আছি, যে কোনো কিছু মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত। যে কোনো হুমকি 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 দিয়ে টেরীবাজারে কেউ কিন্তু পার পাবে না। বিভিন্ন পর্যায়ের পদে নির্বাচন হয়ে আসছে, জয় পরাজয় নির্ধারিত হয়েছে, কিন্তু এখানে আঞ্চলিকতার কোনো স্থান এই টেরীবাজার ব্যবসায়ী সমিতির যারা নাইনটি পার্সেন্ট ভোটার সাতকানিয়া লোহাগাড়ার মানুষ আছে, তারা কিন্তু স্থান দেন নাই। যার পরিপ্রেক্ষিতে আজকে আমি চারবারের সাধারণ সম্পাদক, এবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছি। আমার প্রতিশ্রুতি হলো টেরীবাজারের ব্যবসায়ী এবং কর্মচারীদের জন্য টেরীবাজার ব্যবসায়ী সমিতি একটি সেবামূলক সংগঠন। এই সংগঠন থেকে আমার ব্যবসায়ী এবং কর্মচারীদের জন্য আমরা কাজ করে যাব। আজকে সকালে আমি একটু বাইরে কাজে ছিলাম, এখানে সবাই এসে বললো যে কি নেটওয়ার্কের সমস্যা। আমি সাথে সাথে ফোন তোলার ওরা বলছে মনে আমাকে এক ঘন্টা সময় দেন, আমি এটা ঠিক করে দিচ্ছি। সাথে সাথে ওরা আধা ঘন্টার মধ্যে এটা ঠিক করে দিয়েছে। এটা হলো মানুষের মূল সেবা।
এখানে সভাপতি হবে, সাধারণ সম্পাদক হবে, তার সাথে।